দেখেন ওই যে ওইটা হচ্ছে ভাবি। আমরা মূলত আপনাদের এখানে কাচ্চি খাওয়ার জন্য আসছি। ওনাদের কাচ্চি লাল না। এই দুইটা হচ্ছে 2200 টাকা, এই দুইটা প্লেটের দাম। এক দেড় বছরে এত মজার কাচ্চি আমি খাই নাই। আকাশ কই, খুবই মজা, বাট আমি আশা করি না এই কাচ্চি এত ভালো হবে। এখন ভয় লাগতেছে ভিতরে ভিতরে, যে ভালো বললাম, এই ভালোর পিছে তো লোক লাগে যাবে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমরা যাচ্ছি কাচ্চি খাওয়ার জন্য। কোথায় যাব সেটা গেলেই দেখবেন। দেখেন আমি দেখতেছিলাম ঢাকা শহরের রাস্তা, হ্যাঁ এই একই রাস্তায় রিক্সা চলে, অটো চলে, সিএনজি চলে, কিছুক্ষণ আগে দেখলাম ট্রাক চলে, ওই দেখেন এটা কি চলতেছে, লেগুনা চলতেছে, হ্যাঁ এরপরে ভ্যান গাড়ি চলে, সাইকেল চলে, মোটর সাইকেল চলে। মানে বাংলাদেশ একটা স্পেশাল জায়গা। এবং এই যে যানজট, এইটা আসলে মানে এটা খুবই দুষ্কর পাওয়া, হ্যাঁ পৃথিবীর অন্যান্য দেশগুলোতে খুব একটা পাওয়া যাবে না। এইটা উপভোগ করতে হলে আপনাদের কিন্তু বাংলাদেশেই আসা লাগবে, আপনি যেই দেশের নাগরিকই হন না কেন। বাংলাদেশে একবার ভিজিট না করলে এই যে যানজট, এইটা আপনারা আসলে উপভোগ করতে পারবেন না। ফাইনালি আমরা চলে আসছি কাচ্চি ভাবি। দেখেন ওই যে ওইটা হচ্ছে ভাবি। আমরা উপরে গিয়ে খুঁজবো যে আসলে এরকম কোনো ভাবি আছে কিনা। হ্যাঁ, আর কাচ্চি ভাবিটা কোথায়? ওই যে পিলখানা গেট, এই মোড়টাতেই, এই যে কফি লাইমের দোতলায় হচ্ছে কাচ্চি ভাবি। আসেন আমরা উপরে চলে যাই, চলেন। অনেক ভিড় তো, লোকজন অনেক। আচ্ছা এইখানে কিন্তু ভাবি নাই, ঠিক আছে, কাচ্চি ভাবি বলতে কোনো ভাবি নাই, এটা একটা ব্র্যান্ডের নাম দেওয়া হয়েছে কাচ্চি ভাবি। আমি জিজ্ঞেস করলাম, বলে যে না এখানে কোনো ভাবি নাই। আচ্ছা ভাইয়া, কোনটা আপনাদের স্পেশাল? তো কাচ্চি অবশ্যই। এখানে কি আছে? এই যে দেখেন বাসমতি কাচ্চি আছে 290 টাকা একজনের, এক পিস মিট, 2 পিস।
না, 2 পিস মিট।
আচ্ছা 290 টাকায় 2 পিস মাটন। তিনজনের জন্য আছে হচ্ছে 860 টাকা। এটা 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 6 পিস থাকবে।
এটা 6 পিস থাকবে।
আর কাচ্চি খাদকে কয় পিস থাকবে?
এটা থাকবে আপনার 4 পিস মিট, 1 পিস আলু আর একজন কোয়ালিটি রাইস।
হ্যাঁ
আর এটাতে 9 পিস হয়ে যাবে প্যাকেজের কারণে।
9 পিস হয়ে যাবে।
আর এটাতে 15 পিস থাকবে।
আর 2200 টাকার যেটা,
জি, এটা 15 পিস।
2200 টাকারটাই হচ্ছে 15 পিস খাসির মাংস থাকবে, এটা 5 জনের জন্য। আর 1430 টাকা যেটা 10 পিস খাসির মাংস থাকবে, 1430 টাকা যেটা।
ওটা থাকবে 10 পিস মিট।
আর এইখানে আবার বিভিন্ন প্যাকেজ আছে, হ্যাঁ, বাসমতি কাচ্চি চিকেন রোস্ট বোরহানি জালি কাবাব, এটা দিয়ে একটা প্যাকেজ আছে, হ্যাঁ, 5 জনের জন্য 2650, একজনের জন্য 540, আর 3 জনের জন্য 1600 টাকা। বাসমতি কাচ্চি বিফ রেজালা বোরহানি জালি কাবাব, এটা একটা প্যাকেজ আছে, এটা একজনের জন্য 560 টাকা, তিনজনের জন্য 1630 টাকা, আর পাঁচজনের জন্য হচ্ছে 2700 টাকা। আর এছাড়াও ওনাদের পোলাওয়ের প্যাকেজ আছে। আমরা মূলত আপনাদের এখানে কাচ্চি খাওয়ার জন্য আসছি এবং আজকে আমরা কাচ্চির মজাটাই নিতে চাই। এই কারণে আপনি আমাদেরকে কাচ্চি খাদকের এই যে 5% যেইটা, এইটা দেন। আর এইখানে লেখা আছে একবার খাইবেন তো বারবার খাইবেন। কোনটা খাবে বাবা? ওইটা বোরহানি, বাদামের শরবত। বাদামের শরবত খেতে চাও তুমি? কিন্তু হতাশ হইলাম, ভাবির দেখা নাই। ঠিক আছে, ভাবির দেখা নাই রে, ভাবির দেখা নাই। এটা জাস্ট একটা নাম এবং কাচ্চি ভাইকে টার্গেট করে এটা একটা নাম, যে তুই ভাই হইলে আমি ভাবি। ঠিক আছে, আমি ভাবির দেখা পাইনি।
কিন্তু আপনি ভাবির দেখা পান না, কিন্তু আমাদের আমাদের ভাবির দেখা আমরা তো পাইছি, এই যে আমাদের ভাবি।
ও হ্যাঁ ভাইয়া, এই যে আস্ত চিকেন রোস্ট, এটা খেয়াল করিনি, এটা আছে?
না, এটা আপনি পে অর্ডার করতে হবে, এগুলো সব না, আপনার দুটোটাই পে অর্ডার করতে হবে।
এই প্রি অর্ডার তো আস্ত খাসি চিকেন রোস্ট। আচ্ছা, আমি ভাবছিলাম যে চিকেন রোস্টটা,
চিকেন রোস্ট আস্ত চিকেন রোস্ট।
আস্ত চিকেন রোস্টটা পাওয়া যাবে। আচ্ছা, তাহলে 2 পিস রোস্ট নিই, যে রোস্ট 2 পিস রোস্ট দেন আর ইয়া দেন, দুইটা জালি কাবাব দেন।
Okay sir.
ঠিক আছে, এই দুটো অ্যাড করে দেন। আর আপনাদের ফিরনি আর জর্দা দুইটার মধ্যে কোনটা ভালো হয়?
স্যার আমাদের বেস্ট হচ্ছে ফিরনি, ফিরনিটা হলো সিগনেচার আইটেম।
ফিরনি সিগনেচার আইটেম, ফিরনি দেন একটা, ঠিক আছে। বোরহানি একটা দেন, বাদাম শরবত একটা দেন।
বাদাম প্রত্যেকটা দিয়ে ট্রাই
শুধু আমরা রেজালা নিলাম না, ওনাদের কাচ্চি লাল না, কাচ্চির কালার সুন্দর, দেখতেও সুন্দর, কিন্তু মাংসটা একটু বেশি মশলাদার। এত মশলাদার হয় না যদি না রান্না কইরা দেয়। এটা আগে মনে হয় মাংস টাংস রান্না কইরা তারপরে ইয়া করছে না। যাই হোক, খাইতে মজা হইলেই হয়েছে।
চিকেন রোস্ট।
জি, চিকেন রোস্ট দুইটাও দেখতে সুন্দর। এইখানে আছে এই যে, এই দুইটা হচ্ছে 2200 টাকা, এই দুইটা প্লেটের দাম। এইখানে আর এইখানে মিলায় টোটাল 15 পিস, 15 পিসই তো বললো না, 15 পিস খাসির মাংস, 5টা আলু আর রাইস। এইগুলো আমরা এক্সট্রা নিলাম।
একটু টেস্ট করার জন্য এটা 60 টাকা করে পড়ছে চিকেন জালি কাবাব। এইখানে আছে হচ্ছে গিয়ে চিকেন রোস্ট, এই রোস্ট হচ্ছে পার পিস 150 টাকা। এরপরে আমরা বোরহানি নিছি, এটা 70 টাকা। বাবুর হাতে আছে হচ্ছে বাদামের শরবত, ওইটাও 70 টাকা। আর সালাদ, এইটা সালাদ তো কমপ্লিমেন্টারি দেওয়া হয়। আর এইখানে আছে হচ্ছে ফিরনি, আর ওই কর্নারে বাবুর জন্য আরেকটা লেগ আছে। দাও ওসমানকে দেই আগে। মাংসের পিস সুন্দর, কাচের কালারও সুন্দর। আমি এই যে লেগ পিসটা দুইটাই নিব। লেগে একটু মাংস কম থাকে কিন্তু খাইতে মজা। কাচ্চি ভাবির কাচ্চি নিলাম, আরও নিলাম আলু। কাচ্চির রাইসটা পছন্দ হয়েছে, হ্যাঁ দেখে কেমন খাইতে কেমন
মজা।
দেখে একটু কাচ্চি রাইসের সাথে একটু আলুটা ভেঙে নেই। ও রে, আলু তো সফট, আর সাথে একটু মাংস নেই। দেখেন কত সফট মাংস। বিসমিল্লাহ করি, আসেন বিসমিল্লাহ।
একটা পাইছি
গত 1-1.5 বছরে
এই যে
এত মজার কাচ্চি আমি খাই নাই, এটা সত্যি। গত 1-1.5 বছরে এত মজার কাচ্চি আমি সত্যিই খাই নাই। এখন এখানে আমরা আজকে যে আসছি সেটাও ওনাদেরকে বলে আসি নাই। আমরা আসার এখানে পৌঁছানোর আধা ঘন্টা আগে ফোন দিছি, তাও আমরা আমাদের কথা বলি নাই যে আমরা আসতেছি বা আমরা ভিডিও করবো, কিচ্ছু না। আমরা জাস্ট জিজ্ঞেস করছি খাবার আছে কিনা, র্যান্ডম শুট। বাট আমি আশা করি না এই কাচ্চি এত ভালো হবে। রাইস দে, ওই ডাল কাবাব নেব, আমার মাংস নেব।
কাচ্চি ভাবি কোনো ধরনের কোনো হাইপ উঠে নাই, উঠছে, উঠার দরকারও নাই। শুধু দরকার হচ্ছে গিয়ে খাবারটা এরকম থাকা, হাইপ ওঠার দরকার নাই। খাবারটা এরকম আজকে থেকে 5 বছর পরে এসে যদি কাচ্চি ভাবিতে এরকম খাবার পাই, তাইলেই কাচ্চি ভাবির সার্থকতা। আকাশ কই, খুবই মজা, খুবই মজা আলহামদুলিল্লাহ। এবং জালি কাবাবটাও মজা হয়েছে, জালি কাবাবটাও মজা হয়েছে, কারণ হচ্ছে পুদিনার ফ্লেভারটা খুব সুন্দর, মানে পারফেক্ট একটা ফ্লেভার আসতেছে, টাটকা পুদিনা পাতা, এটা বোঝা যায়। কিন্তু এটা যে চিকেন সেটা আমি বুঝি নাই। এই যে দেখেন, আলাদা কোনো টেক্সচার নাই, এটা একটা ভর্তা ম্যাশ পুরা, হালকা দানা দানা থাকে না জালি কাবাবে, মাংসটার কিমা থাকে, আলাদা কিসমিস টিসমিস থাকে, পাউরুটি থাকে, একটু হালকা একটু একটা টেক্সচার থাকে, কিন্তু ওইটা নাই। হ্যাঁ, ইয়া বেস্ট না, জালি কাবাব বেস্ট না, বাট কাচ্চি এখানে বেস্ট আলহামদুলিল্লাহ। এটা ঝাল কম, মাংসে যতটা মশলা মনে করছিলাম আসলে ওই লেভেলের মশলা নাই। রাইসে তেল মিডিয়াম, মিডিয়াম বলতে কমই আসলে, খুব একটা তেল নাই। ঝরঝরা না, একবারে শুকনা না, ড্রাই না। আসেন এরপরে আমরা একটু, এটা তো আমি খাবোই, এটা আমার প্লেট, এটা কেউ নিতে পারবে না, একটু রোস্ট খাই।
এটা দিশাতকে ওয়ার্নিং দেওয়া হলো।
হ্যাঁ, এই যে রোস্টের এই পিসটা আছে আর এই পিসটা আছে, এই পিসটা সাধারণত ওমর খায়, এই জন্য আমি এই পিস থেকে একটুখানি নিব। Just for taste. যদিও হ্যাঁ এটাও মনে হচ্ছে, কালার দেখে মনে হচ্ছে মজা।
তুমি লেগ পিসটা নিয়ে নাও আর
রোস্টটা খাইতে মজা, কিন্তু এই রোস্টটা বিয়েবাড়ির রোস্টের মতন হয় নাই। হ্যাঁ দেখেন ঝোলটা একটু পাতলা হয়েছে।
এটা রাইস।
এটা রোস্ট আর ঝাল ফ্রাই দুইটার মাঝামাঝি একটা জায়গায় আছে। This is not proper roast. আর এই রোস্টে মোটামুটি ঝাল আছে। রোস্ট সাধারণত স্পাইসলেস হয়, মানে ঝাল কম থাকে। এটা ঝাল ব্যাপারটা আছে। ওকে, এটা খুলো। এটা একটু সবুজ লাগতেছে না বোরহানি হিসাবে? আরো সাদা হওয়ার কথা ছিল। একটা গ্লাস দাও। পুদিনা পাতা এবং কাঁচামরিচ দুইটাই মনে হয় বেশি দিছে। ওনাদের খাবারে একটু ঝাল আছে, রোস্টটা ঝাল। দাও, ঢালো, দে, ছাড়। একটা জিনিস ঢালতেও পারিস না, এত সুন্দর করে শিখাইলো কিভাবে ঢালতে হয়।
স্যার, আমার খাবার কি ঠিক ছিল?
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত খুবই ভালো লাগছে, বিশেষ করে কাচ্চিটা ভালো লাগছে।
টেস্ট? আচ্ছা, thanks.
Thank you. আসেন একটু বোরহানি খাই। বোরহানিটাও মজা, বোরহানিটাও মজা।
বুক ভরা কষ্ট।
কেন কি হয়েছে? বুক ভরা কষ্ট কেন?
এমনি।
না বল বল, বুক ভরা কষ্ট কেন?
ভাবি নাই তাই।
ও ওই ভাইয়ারে জিজ্ঞেস করা উচিত ছিল যে ভাইয়া ভাবি কই। ঠিক আছে, আমার তো চোখে পানি আসছে, ভাবি নাই তাই।
ভাবি নাই তাই।
কাচ্চি ভাবির কাচ্চি, কাচ্চি ভাই এবং আদার্স যত কাচ্চির দোকান আশেপাশে আছে ওইগুলোর চেয়ে আমার কাছে ভালো মনে হয়েছে টেস্ট। এখন ভয় লাগতেছে ভিতরে ভিতরে যে ভালো বললাম, এই ভালোর পিছে তো লোক লাগে যাবে যে আপনি ভালো বললেন কেন, নিশ্চয়ই তাইলে এই জায়গায় কোনো কাহিনী আছে। আসলে সবার সব কিছুতে কাহিনী থাকে না। হ্যাঁ, আমরা আমাদের মতন যে কাজটা করি, আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আমি যতটুকু আর্ন করি এইটুকু দিয়ে আমি মনে করেন যে প্রতিদিন যদি 3 বেলা কইরা 2200 টাকার কাচ্চি খাই, তারপরেও আমার অর্ধেক টাকা থেকে যাবে। আমি আপনাদেরকে বুঝাইতে পারছি কিনা জানি না, তারপরেও যদি না বোঝেন আমার কিছু করার নাই, কিন্তু কাচ্চি ভাবির খাবার ভালো, আসবেন খাবেন, তারপরে কমেন্ট করবেন। আজকের মতন বিদায়, হ্যাঁ, আল্লাহ হাফেজ। আচ্ছা, বিল দেওয়াটা দেখাই দিও শেষে।
তাহলে তো খবর আছে।
জন্য উনি ক্যামেরা আপনাকে এক্ষেত্রে আপনাকে 10% করে দিচ্ছি।
10% ডিসকাউন্ট দিছে, 10%। এই যে দেখেন 10%, 3060 টাকা আসছে, 10% ডিসকাউন্ট। চেয়ারম্যান সাহেব ভিডিও দেখে, উনি ক্যামেরায় আমাদেরকে দেখছে, দেখে উনি 10% ডিসকাউন্ট করে দিতে বলছে, এই জন্য আমরা 10% ডিসকাউন্ট পাইছি। আমাদের টোটাল বিল আসছে হচ্ছে 2760 টাকা, এটার সাথে ভ্যাট অ্যাড হয়ে আসছে 2895 টাকা। আমরা ফ্রি খাই না, যারা খায় তাদেরকে বলেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।